নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, শীতের শুরু থেকে জবা গাছের কি কি পরিচর্যা নেবে সম্পূর্ণ ভিডিও আজকের ভিডিওতে শেয়ার করেছি। তুমি যদি ছাদ বাগানের প্রত্যেকটি গাছে এরকম হারে ফুল ফোটাতে চাও, দেখো প্রত্যেকটি গাছে যদি এরকম হারে ফুল ফোটাতে চাও তাহলে আজকের ভিডিওটি তোমাকে ধৈর্য সহকারে দেখতে হবে। অনেক সময় লক্ষ্য করবে গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিলেও গাছের গ্রোথ ভালো হচ্ছে না, ফুল আসছে না। কারণ 1 থেকে 1.5 বছর হয়ে গেলে গাছে প্রচুর পরিমাণে রুট বান্ডিং হয়ে যায় এবং গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বার হয়। সেগুলোকে কিভাবে কাটাই ছাটাই করবে, রুটগুলোকে কিভাবে কাটাই ছাটাই করবে, সম্পূর্ণ ভিডিও একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে।
শুরুতে দেখো ভিন্ন ভ্যারাইটিসের দেশীয় কয়েকটি জবা গাছ আছে। জবা গাছের শাখা পোশাখায় ভরে গেছে, প্রচুর লম্বা হয়েছে, একটু কাটাই ছাটাই করে দেব। এবং বেশ কিছু জবা গাছ আছে দেশীয় জবাই, সেগুলো রুট এত পরিমাণ হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণে খাবার দিলেও গাছের গ্রোথ ভালো হবে না। কারণ এই দেখো শিকড়ের অবস্থা দেখতে পাচ্ছ, মাটির পরিমাণ একেবারেই নেই, আর শিকড়ে পুরো একটা দেখো কি আস্তরণ পড়ে গেছে। এর মধ্যে যে কোনো খাবার তুমি দাও না কেন এই গাছটির গ্রোথ ভালো হবে না, এই গাছটি আস্তে আস্তে মরে যাবে। এরকম ধরনের গাছ যদি বাগানে থাকে তাহলে অবশ্যই বলবো কাটাই ছাটাই করে তাকে রিপোর্টিং প্রুনিং করে দেবে। অনেকের প্রশ্ন থাকবে যে আমরা ফেব্রুয়ারি মার্চ মাসে তো রিপোর্টিং প্রুনিং করি। একদিকে লক্ষ্য করবে ফেব্রুয়ারি মার্চ মাসের আবহাওয়াটা ঠিক এরকম থাকে, না ঠান্ডা না গরম, এই সময় আমরা রিপোর্টিং প্রুনিং করতে পারি। আর দুর্গাপূজার পরে ঠিক এই সময়টাই আমরা রিপোর্টিং প্রুনিং করতে পারি, তাহলে দারুণ রেজাল্ট আসে। দেখো আমার বেশ কিছু দেশীয় জবা গাছ আছে যেগুলোতে খাবার দিলে গাছের কোনো রকম রিয়াকশান নেই, গাছের গ্রোথও ভালো হয় না, ভালো পরিমাণ ফুলও আসে না। সেক্ষেত্রে তোমাদের এই কাজটি করতেই হবে। দুটো সময় আছে, এক হলো নভেম্বরের এই অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে, আর আরেকটা সময় হবে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে আমাদের এই রিপোর্টিং প্রুনিংয়ের কাজ করতে হবে জবা গাছে। জবা গাছ সাধারণত খুব অল্প যত্নে অল্প পরিচর্যায় ভালো রাখা যায়, শুধুমাত্র বেশ কিছু টিপস আমাদের ফলো করতে হবে। আরেকটা কথা বলি, আমার ছাদ বাগানে এত পরিমাণে জবা গাছ হয়ে গেছে, তো তার জন্য আমি এক একটি টবে দুটো করে জবা গাছ দিচ্ছি, দুরকম ভ্যারাইটিজের জবা গাছ এক একটি টবে দিচ্ছি। অবশ্যই টবগুলো আমি বড় টব নির্বাচন করেছি, মাটির টব। কয়েকদিন আগে আমি মাটির টব এনেছি, খুব কম মূল্যে পেয়েছি, মাত্র 50 টাকা মূল্যে অনেক বড় বড় টব পেয়েছি এবং 35 টাকা মূল্যেও বেশ মাঝারি সাইজের টব পেয়েছি। এবার আমি একটি কথা বলি, আমার ছাদ বাগানে প্রায় 35 রকমের ভ্যারাইটিসের জবা গাছ আছে। দেশীয় জবা গাছ প্রচুর আছে, আমি নিজে ডাল থেকে চারা করেছি। তো দেখো আমার শিকড়ের কাটাই ছাটাই হয়ে যাওয়ার পরে আমি টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখার জন্য কাকড় খোলা যেগুলো থাকে টালি টালি ভাঙা সেগুলো দিয়ে দিয়েছি। আর যে মাটিটা ব্যবহার করছি এই মাটিটা গোবর সার আর মাটি, সরিষার খোলের হালকা গুঁড়ো দিয়েছি, অল্প একটু নিম খোল দিয়েছি, দিয়ে মাটিটি তৈরি করে নিয়েছি।
এবার অনেকের প্রশ্ন থাকবে এই মাটিতেই হবে, এই মাটিতেই হবে, এবং আমি এই গাছ রিপোর্টিং প্রুনিংয়ের 3 দিন পরে কি খাবার প্রয়োগ করেছি সেটিও এই ভিডিওতে শেয়ার করেছি, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। দেখো একটি টবে আমি দুটো করে গাছ দিচ্ছি দুরকম ভ্যারাইটিসের। যেহেতু আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে জবা ফুল গাছ হয়ে গেছে অন্য গাছের থেকে, তো আমি একটি একটি টবে দুটো করে গাছ দিচ্ছি এবং এর চেহারা কেমন হয় পরবর্তী আপডেট তোমাদের কাছে শেয়ার করব। তোমরা তো আমার সঙ্গে সবসময়ই আছো। দেখো আমি মাটি দিয়ে আবার গাছগুলোকে বেশ সুন্দর করে প্রতিস্থাপন করে দিচ্ছি। জবা গাছের ড্রেনেজ ব্যবস্থা সবসময়ের জন্য ভালো রাখবে, তাহলে গাছে ফুল পাওয়া যাবে, পাতা ঝরা কুঁড়ি ঝরা রোগ থেকে তুমি মুক্ত থাকবে। ওপরে যেসব বড় বড় ডাল ছিল সেগুলো কাটাই ছাঁটাই করে একদম ছোট করে দিচ্ছি এবং বেশ কিছুদিনের মধ্যে খাবার প্রয়োগ করলে দুর্দান্ত রেজাল্ট আসবে। আমি প্রত্যেক বছর এই একই কাজ করি। দেখো আবার সামনের বছর এই একই কাজই করব। দেখো এইভাবে কাটাই ছাঁটাই করে দিয়েছি। এরকম জবা গাছ 4 থেকে 5টা আছে, আমি ওই একই পদ্ধতিতে এই কাটাই ছাঁটাই রিপোর্টিং প্রুনিংয়ের কাজ করব এবং বাকি যে হাইব্রিড ভ্যারাইটিসের গাছ আছে সেগুলোকে কি করব অবশ্যই শেয়ার করব। এই দেখো আমি 3 দিন পর ফিরে এসেছি কাটাই ছাঁটাই রিপোর্টিং প্রুনিংয়ের পরেই কিন্তু আমি সরাসরি খাবার প্রয়োগ করিনি, 2-3 দিন পরে আমাদের খাবার প্রয়োগ করতে হবে। মাটি যেহেতু আলগা হালকা আছে, আমি উপরের অংশ হালকা করে খুশে নিচ্ছি। এবার এখানে দেখো আমি মিক্সড ফার্টিলাইজার 1 চামচ পরিমাণ দিচ্ছি। যদি চা চামচের চামচ নাও তাহলে 2 চামচ দেবে, যেহেতু দুটো গাছ আছে এবং টবটাও অনেকটাই বড়, মাটির পরিমাণটাও অনেক বড়, সেক্ষেত্রে আমাদের খাবারের পরিমাণটাও একটু বাড়াতে হবে, একটু আইডিয়া করে তোমরা দেবে। তো দেখো আমি প্রত্যেকটা জবা গাছে এইভাবে দেব। খাবার দেওয়ার পরে অল্প একটু গোবর সার মাটি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ব্যাস এইটুকুনি কাজ করো, 1 মাস পরে জবা গাছের রেজাল্ট তুমি দেখি চমকে যাবে যে এত সুন্দর রেজাল্ট আসে কি করে। সম্পূর্ণ রেজাল্ট ভালো আসে এই একই পদ্ধতিতে। আমি যে কাজগুলো করি সেগুলোই তোমাদের কাছে শেয়ার করি। খাবার প্রয়োগের পর আমি জল দিয়ে দিচ্ছি। রিপোর্টিং প্রুনিং করার পরে 1 ঘন্টা সকালের রোদ পায় সেরকম স্থানে রাখবে। তারপরে 3 থেকে 4 দিন পরে তুমি এরকম সরাসরি রোদযুক্ত স্থানে দেবে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার দেবে। আমি যে খাবারটি প্রয়োগ করলাম এই খাবারটিই দেবে এবং আরও যে হাইব্রিড জবা গাছ আছে সেগুলোতে ওই চা চামচের 1 চামচ করে প্রত্যেকটি জবা গাছে আমি প্রয়োগ করব। আমি কিন্তু সব গাছ রিপোর্টিং প্রুনিং করছি না, যে গাছগুলো একেবারে খাবার গ্রহণ করতে পারছে না, একেবারে অবস্থা খারাপ, সেই গাছগুলোতেই করছি। এবং হাইব্রিড জবা গাছে শীতের শুরু থেকেই শীতের শেষ পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল দেয়, সেক্ষেত্রে আমাদের এই খাবারটা দিলেই দারুণ রেজাল্ট আসবে, গাছ ভরা তুমি ফুল পাবে। এর পাশাপাশি আরও একটি খাবার আমি তোমাদের কাছে শেয়ার করেছি, সেটি তো অবশ্যই দেখাবো, তার আগে দেখাই। এই দেখো প্রত্যেকটি জবা গাছের মাটি কিন্তু ঝরঝরা। এই সমস্ত গাছেই আমি চা চামচের 1 চামচ করে মিক্সড ফার্টিলাইজার দেবো।
এবার দেব হালকা পাতলা তরল লিকুইড সার, সেটি হলো সরিষার খোল। এটি দেব 15 দিন অন্তর। আর সরিষার খোল সরাসরি প্রয়োগ করা যাবে না, অন্তত পক্ষে 2-3 দিন আগে এইভাবে ভিজিয়ে রাখবে।
সরিষার খোল 15 দিন অন্তর আমরা প্রত্যেকটি গাছে ব্যবহার করতে পারি। এই সরিষার খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটি গাছের পাতা সবুজ রাখতে, গাছের শাখা প্রশাখা বৃদ্ধি ঘটাতে এবং গাছের গ্রোথ ভালো রাখতে আমরা সরিষার খোলকে একটি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার হিসাবে বেছে নিতে পারি। এবার দেখো, এই সরিষার খোলকে আরও শক্তিশালী করতে আমি এখানে দিয়ে দিচ্ছি কলার খোসা শুকনো। কলার খোসা শুকনোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আমরা পাকা কলা খেয়ে খোসাটাকে না ফেলে এভাবে শুকনো করে ছাদ বাগানের গাছের কাজে লাগাতে পারি। এই কলার খোসা শুকনো ব্যবহার করতে পারি, কলার খোসা পাকা খোসা জলে ডুবিয়ে রেখে সেটি ব্যবহার করতে পারি। এছাড়াও এরকম শুকনো খোসা গুঁড়ো করে সেটিও টবের মাটিতে দিতে পারি। তোমার সুবিধা অনুযায়ী যে কোনো একটি পদ্ধতি তোমরা ব্যবহার করতে পারো। চলো, দুদিন পরে আমি ফিরে এলাম। কলার খোসা, সরিষার খোল দুদিন আমি খুব ভালোভাবে ডুবিয়ে রেখেছিলাম, অর্থাৎ পচে গেছে। এবার আমি ছেঁকে প্রত্যেকটি জবা গাছে ব্যবহার করব। জবা গাছে 2 মাস অন্তর বা ওই 1 থেকে 1.5 মাস অন্তর মিক্সড ফার্টিলাইজার টবের মাটিতে দেব। বাকি 15 দিন অন্তর আমি সরিষার খোলের লিকুইড, এছাড়াও আমি বিভিন্ন রকম সার বিভিন্ন পদ্ধতিতে তৈরি করেছি, সেই সব জৈব খাবার তুমি তৈরি করে টবের মাটিতে দিতে পারো। দুর্দান্ত রেজাল্ট আসবে। সারা বছরই ছাদ বাগানের জবা গাছে ফুল ফুটবে। আরও একটি কথা আমি তোমাদেরকে বলি, এই যে দেশীয় ভ্যারাইটিসের জবা গাছ আছে, সম্পূর্ণ জবা গাছগুলো ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। এখনও ফুল ফুটছে, অতিরিক্ত ঠান্ডা পড়লে কিন্তু এই গাছগুলোতে ফুল ফুটবে না, গাছের আকার বিবর্ণ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা যদি পর্যাপ্ত পরিমাণে শীতের শুরুতে এই খাবারগুলো দিয়ে রাখতে পারি,
তাহলে প্রত্যেকটি জবা গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে গরমের শুরুতেই। আর শীতের সময়ে এই গাছগুলো আর বিবর্ণ হবে না। ডরমেন্সি পিরিয়ডে যদিও যায়, গাছের গ্রোথ কিন্তু ভালো থাকবে। যাই হোক, আমরা দেশীয় হাইব্রিড সমস্ত গাছে এই খাবারটি প্রয়োগ করতে পারি আর দারুণ রেজাল্ট আসবে। যে সকল বাগানি বন্ধুরা এই পরিচর্যাটা নাওনি, অবশ্যই নিয়ে নাও দারুণ রেজাল্ট পেতে।
ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই পরিচর্যাটা নিলে অবশ্যই তোমার ছাদ বাগানে ঠিক এরকম হারে ফুল ফুটবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।